নমস্কার বন্ধুরা, piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে ভেন্ডির দুটো দুর্দান্ত মুখরোচক রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা স্কিপ করবো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে আমি কিভাবে রান্না করলাম চলো দেখে নেওয়া যাক।
প্রথমে আমি ভেন্ডিগুলো ধুয়ে নিয়েছি, ধুয়ে গায়ে থেকে জলটা এইভাবে মুছে নিয়েছি। তোমরা মুছে নিতে পারো বা আধ ঘন্টা আগে কিন্তু ভেন্ডিটা ধুয়ে রেখে দিতে পারো, তাহলে ভেন্ডির গায়ে এই জল ভাবটা থাকবে না। এরপরে সামনে ও পেছনে আমি অল্প অল্প করে কেটে বাদ দিয়ে দিয়ে এইভাবে মাঝখান থেকে ফেলে নিচ্ছি। আর ভেন্ডিটা কিন্তু এইভাবেই কাটতে হবে, এর থেকে কিন্তু আর বেশি ছোট করা যাবে না। আমি একটা ভেন্ডির এইভাবে দেখো মাঝখান থেকে কেটে কেটে নিয়েছি। আর ভেন্ডিগুলো একদম কচি ভেন্ডি নিয়েছি, খুব অল্প উপকরণ, মানে ঘরে থাকা উপকরণ দিয়ে আজকে আমি ভেন্ডিটা রান্না করব। এইভাবে রান্না করলে কিন্তু বাড়ির সবাই যারা ভেন্ডি পছন্দ করে না তারাও বলবে এইভাবে বারে বারে রান্না করার জন্য। খুব অল্প সময়ে আর অল্প উপকরণে আজকে রান্নাটি করছি। কথা বলতে বলতে আমার ভেন্ডিগুলো কাটা হয়ে গিয়েছে। এবার ভেন্ডিগুলো আমি এই থালার মধ্যে নিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী লবণ নিলাম, মানে হাফ চামচের কম একটু লবণটা নিয়ে নিয়েছি। এর সাথে হাফ চামচ হলুদ নিয়েছি, হাফ চামচ লঙ্কার গুঁড়ো। আপনারা ঝাল যেরকম খাবে সেই হিসাবে কিন্তু লঙ্কার গুঁড়োটা নিয়ে নেবেন। এর সাথে এক চামচ বেসন নিয়ে নিয়েছি। বেসনটা কিন্তু সাধারণত আমাদের সবার ঘরেই থাকে। এবার একসাথে মিশিয়ে নেব। বেসনটা দেওয়াতে ভেন্ডির মধ্যে একটা লোদ লোদ ভাব থাকে, এই লোদ লোদ ভাবটা কিন্তু একটুও থাকবে না। আর বেসন দিয়ে এইভাবে রান্না করলে ভেন্ডিটাও কিন্তু খেতে খুব ভালো লাগবে। প্রথমেই আমি বলেছিলাম খুব অল্প উপকরণ, মানে ঘরে যেসব উপকরণ থাকে সেগুলো দিয়ে আজকে ভেন্ডিটা একটু অন্যরকমভাবে রান্না করে তোমাদের সাথে শেয়ার করছি। তাই ভিডিওটা স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সব কিছু ভালো করে মেখে নিয়েছি। এবার এইভাবে পাঁচ মিনিট আমি এক সাইডে রাখবো। আপনাদের হাতে যদি সময় কম থাকে তাহলে এটা করে সাথে সাথেও কিন্তু রান্না করে নিতে পারেন। এবার এখানে আমি দুটো মাঝারি সাইজের আলু নিয়েছি। তোমরা ইচ্ছা করলে আলুটাও নিতে পারো বা আলুটা স্কিপও করতে পারো। যেভাবে ভেন্ডিটা কেটেছি একইভাবে লম্বা লম্বি করে আমি এই আলুটা কেটে নেব। তা দুটো কিন্তু দেখতে খুব ভালো লাগবে। ভেন্ডির মধ্যে আলু একটু বেশি দিলে আমার খেতে ভালো লাগে। যারা আলুটা পছন্দ করো না তারা আলুটা স্কিপ করতে পারো। এখানে আলুটা কাটা হয়েছে। এবার আলুটা আমি একবার ধুয়ে নিয়ে আসবো।
এদিকে কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এরপর যে ভেন্ডিগুলো মেখে রেখেছিলাম এই তেলের উপরে আমি নিয়ে নিলাম। এখন মিডিয়াম টু লো আগুনে ভেন্ডিগুলো আমি একটু সময় ধরে ভেজে নেব। আর একটু সময় ধরে ভাজলে ভেন্ডিটা কিন্তু ভাজাও খুব ভালো হবে। এইভাবে আমি চার থেকে পাঁচ মিনিট ভেন্ডিটা নেড়ে চেড়ে ভালো, আর এই সময় কিন্তু অনবরত নাড়তে হবে, নাহলে বেসন দেওয়াতে নিচে দিয়ে লেগে যেতে পারে, আর লেগে গেলে একদম খেতে ভালো লাগবে না। এবার ঢাকা দিয়ে আমি তিন থেকে চার মিনিট এইভাবে রেখে দেবো। চার মিনিট পর ঢাকনিটা আমি তুলে নিলাম। এদিকে দেখো ভেন্ডিগুলো কিন্তু অনেকটা নরম হয়ে গিয়েছে। আর এইভাবে ভাজলে অল্প তেলে কিন্তু তোমরা ভেজে নিতে পারবে। ভেন্ডিটাও কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। আবারও একটুখানি নেড়ে চেড়ে আমি আরও দুই মিনিট রান্না করে নেব। বন্ধুরা ভেন্ডিটা ভাজা হয়েছে, এর থেকে বেশি ভাজবো না। আর ভেন্ডিগুলো দেখো একটা ভেন্ডির সাথে একটা ভেন্ডি কিন্তু লেগে যাচ্ছে না। এবার ভেন্ডিগুলো আমি একটা থালার মধ্যে তুলে নিলাম। আবারও কড়াইতে আমি আর এক চামচ সর্ষের তেল দিলাম, খুব বেশি কিন্তু তেল লাগবে না। এবার তেলটা একটু গরম করে নিয়েছি। এবার যে দুটো আলু কেটে রেখেছিলাম এর মধ্যে আমি আলুটা নিয়ে নিলাম। এর সাথে সামান্য একটু লবণ দিলাম। লবণটা আলুর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে আরও দুই থেকে তিন মিনিট মিডিয়াম আগুনে আলুগুলো ভেজে নিতে হবে হালকা লাল করে। এই সময় একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিলে আলুটা কিন্তু তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তিন মিনিট পর ঢাকনিটা তুলে নিয়েছি। এখানে দেখো আলুগুলো কিন্তু হালকা লাল করে ভেজে নিয়েছি। আলুগুলো এবার আমি তুলে নিলাম। কড়াইতে আমি আর এক চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে এক চামচ এক চামচ করে মোট তিন চামচ সর্ষের তেল দিয়েছি। প্রথম বলেছিলাম খুব অল্প তেল মশলায় কিন্তু আজকের এই রান্নাটি করব। আজকের রান্নাটা কিন্তু সবাই খুব পছন্দ করবে। এবার এখানে আমি তেলটা গরম করে নিয়েছি, এক চামচ আদা কুচি দিয়েছি। তোমরা আদা কুচির পরিবর্তে আদা বাটাও দিয়ে দিতে পারো। একই সাথে সাত আট কোয়া রসুন কুচি আমি নিয়ে নিলাম। এবার আদা ও রসুনটা আমি দুই মিনিট ভেজে নেবো, তাহলে রসুনের কাঁচা গন্ধটা কিন্তু আর থাকবে না। আর একটা কথা, এখানে ইচ্ছে করলে তোমরা টমেটো ব্যবহার করতে পারো। আজকে এর মধ্যে কিন্তু আমি টমেটো দিইনি। দেখো দুই মিনিট ভেজে নিয়েছি। এবার এই জায়গায় হাফ চামচ আমি একটু রাঁধুনি সম্বার দিলাম। আমার কাছে রাঁধুনির গন্ধটা খুব ভালো লাগে। একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি। সব কিছু আবার নেড়ে চেড়ে মিশিয়ে আরও এক থেকে দুই মিনিট ভেজে নেব। পেঁয়াজের মধ্যে সামান্য একটু লবণ দিলাম, তাহলে পেঁয়াজটা কিন্তু তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। খুব বেশি কিন্তু ভাজতে হবে না। এর সাথে তিনটে চেরা কাঁচা লঙ্কা নিয়েছি। তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসেবে লঙ্কাটা নিয়ে নেবে। সব কিছু নেড়ে চেড়ে আরও এক থেকে দুই মিনিট আমি ভেজে নেব। মশলাগুলো ভাজা হয়ে যাচ্ছে, এর থেকে বেশি ভাজবো না, তাহলে কিন্তু পোড়া পোড়া লেগে যাবে। এবার যে আলু ও ভেন্ডিটা ভেজে রেখেছিলাম এর মধ্যে আমি নিয়ে নিলাম।
আলু ও ভেন্ডিটা মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে মিডিয়াম আগুনে আরও দুই থেকে তিন মিনিট এইভাবেই রান্না করে নেব। দুই মিনিট রান্না করে নিয়েছি। এবার এই জায়গায় আমি আর একটু হলুদ দিয়ে দিলাম। তোমরা খেয়াল করেছো আমি আলু ভাজার সময় কিন্তু হলুদ দিইনি, তাই এখন হলুদটা দিয়ে আরও দুই মিনিট এইভাবে রান্না করে নিলে তাহলে হলুদের কাঁচা গন্ধটা কিন্তু থাকবে না। আর আজকে আমি যেইভাবে রান্না করছি এইভাবে রান্না করলে ভাত বা রুটি দুটোর সাথে কিন্তু এই ভেন্ডিটা দারুণ লাগবে খেতে। ভেন্ডি ও আলুটা আমি এইভাবে রান্না করে নিলাম। এবার এই জায়গায় একটু গরম জল দিয়ে দিচ্ছি। খুব বেশি কিন্তু গরম জল দেওয়ার প্রয়োজন নেই। অবশ্যই তোমরা চেষ্টা করো একটু গরম জল দিতে। গরম জল দিলে আলু ভেন্ডিটা কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর ঠান্ডা জল দিলে আলুগুলো শক্ত থাকবে, খেতে একদম ভালো লাগবে না। এবার নেড়ে চেড়ে মিশিয়ে মিডিয়াম আগুনে আরও দুই থেকে তিন মিনিট রান্না করে নেব। এই সময় একটু ঢাকা দিয়ে নেব, তাহলে ভেন্ডি ও আলুটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। দুই মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি। এবার এই জায়গায় আমি হাফ চামচ একটু চিনি দিলাম। এর মধ্যে মিষ্টি না দিলে খেতে কিন্তু একদম ভালো লাগবে না। এবার চিনিটা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। অবশ্যই তোমরা চেষ্টা করো একটু মিষ্টি দিতে, মিষ্টি দিলে খাওয়াটা কিন্তু একটু অন্যরকম লাগবে। এবার এক থেকে দুই মিনিট নেড়ে চেড়ে নেবো, তার চিনিটা গুলে এর সাথে কিন্তু খুব সুন্দরভাবে মিশে যাবে। এখানে কথা বলতে বলতে ভেন্ডিটা রান্না হয়ে গিয়েছে। এবার নামানোর আগে এখানে আমি হাফ লেবু নিয়েছি, লেবুর রসটা দিয়ে দিলাম। এই লেবুর রসটা দেওয়াতে ভেন্ডির স্বাদটা কিন্তু একটু অন্যরকম হবে, আর ভাত বা রুটি দুটোর সাথেই দারুণ লাগবে খেতে। আমার কাছে আমচুর পাউডার ছিল না, তাই লেবুর রস দিয়েছি। তোমাদের কাছে যদি আমচুর পাউডার থাকে তাহলে আমচুর পাউডার বা লেবুর রস দুটো কিন্তু একই কাজ করে। আর লেবুটা কিন্তু নামানোর আগেই দিতে হবে, আগে দিলে কিন্তু তেতো হয়ে যাবে। এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি, এখন আমি নামিয়ে নিলাম। এটা আজকে আমি রুটি দিয়ে পরিবেশন করব, আর রুটি দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। এখন ভেন্ডির দ্বিতীয় রান্নাটি চলো কীভাবে করলাম সেটাও দেখা যাক। এটা কিন্তু খুব সহজে অল্প উপকরণ দিয়ে তোমরা করে নিতে পারবে। এখানে ভেন্ডিগুলো আমি একদম কচি ভেন্ডি নিয়েছি, আর এই রান্নাটি কচি ভেন্ডি দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত লাগে।
কথা বলতে বলতে ভেন্ডিগুলো কাটা হয়ে গিয়েছে। এবার একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিলাম। এবার এখানে আমি এক চামচ জিরের গুঁড়ো দিয়েছি আর স্বাদ অনুযায়ী লবণ দেবে। একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসাবেই কিন্তু লঙ্কাটা নিয়ে নেবে। এর সাথে সামান্য একটু হলুদ দিলাম, খুব বেশি হলুদ দিলে কিন্তু একটা গন্ধ লাগবে। হাফ চামচ আমি আদা বাটা নিয়ে নিয়েছি, হাফ চামচ রসুন বাটা মানে দশ কোয়া রসুন বাটা নিয়েছি। আর এখানে মাঝারি সাইজের হাফ পেঁয়াজ বাটা নিয়েছি। এর সাথে আমি হাফ পেঁয়াজ কুচি করে দিয়েছি। ইচ্ছে করলে তোমরা পেঁয়াজ কুচি নিতে পারো পুরোটা, বা পেঁয়াজ বেটেও নিতে পারো। এবার এর সাথে আমি মাঝারি সাইজের একটা পাকা টমেটো কুচি নিয়ে নিয়েছি। এই সময় একটু টমেটো দিলে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এখন আমি দুই চামচ সর্ষের তেল নিলাম। অবশ্য এই রান্নাটি তোমরা সর্ষের তেল দিয়ে করো, সর্ষের তেল দিয়ে করলে কিন্তু খুব ভালো লাগবে।
এখন আমি সব কিছু হাত দিয়ে মেখে নেব। আর এই গরমে কিন্তু এইভাবে করলে দুর্দান্ত লাগবে। অনেক সময় আমাদের কোনো কিছু রান্না করতে ইচ্ছে করে না, মনে হয় খুব শর্টকাটে একটা রান্না হলে ভালো হয়। তাই ভেন্ডির এই রেসিপিটা থাকলে দুপুরে গরম ভাতের সাথে কিন্তু আর কিছু লাগবে না। এখানে দেখো কথা বলতে বলতে ভেন্ডিটা মাখা হয়ে গিয়েছে, এবার এক সাইডে রেখে দিলাম। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। ভেন্ডির মধ্যে কিন্তু আমি দুই চামচ তেল দিয়েছি, তাই এই জায়গায় আর এক থেকে দেড় চামচ তেল দেবো, খুব বেশি কিন্তু তেল লাগবে না। এখন আমি তেলটা একটু গরম করে নেব। আর ভেন্ডিটা দেওয়ার আগে তেলটা কিন্তু ভালো করে গরম করে নিতে হবে, নাহলে কড়াই নিচে দিয়ে লেগে যাবে। তেলটা ভালো করে গরম করে রেখেছি। এবার এদিকে মেখে রাখা ভেন্ডিগুলো আমি নিয়ে নিলাম। এখন আমি উনানে আগুনটা মিডিয়াম টু হাই করে দেবো। আর একদম লো আগুনে এই ভেন্ডিটা ভাজতে গেলে কিন্তু ভেন্ডির মধ্যে লোদ লোদ ভাবটা বেশি থাকবে আর ভেন্ডিগুলো গলে যাবে। আর মিডিয়াম টু হাই করে ভেন্ডিটা ভাজলে ভেন্ডির গায়ে লোদ লোদ ভাবটা কিন্তু খুব তাড়াতাড়ি টেনে নেবে আর একটা ভেন্ডিও ভাজবে না। এখানে দেখো সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার মিডিয়াম টু হাই আগুনে আরও চার থেকে পাঁচ মিনিট ভেজে নেব। চার থেকে পাঁচ মিনিট ভেজে নিয়েছি। এখন আমি একটা ঢাকনা দিয়ে আরও দুই থেকে তিন মিনিট এভাবে ঢেকে রাখবো, তাহলে ভেন্ডিটা কিন্তু পুরো সেদ্ধ হয়ে যাবে। তিন মিনিট পর আমি এখানে ঢাকনিটা তুলে নিয়েছি। এখন একটু ভেন্ডিটা নেড়ে চেড়ে নেব। ভেন্ডিটা নেড়ে চেড়ে নিয়েছি। আর এখানে দেখো ভেন্ডিটা কিন্তু এখনও অল্প অল্প সেদ্ধ হবে, মানে পুরো ভালো করে সেদ্ধ হয়নি। এখন আমি উনানে আগুনটা মিডিয়াম টু লো, মানে একটু আগুনটা কমিয়ে নিতে হবে। এইভাবে ভেন্ডিটা আমি আরও দুই মিনিট ভেজে নেব। এখানে ভেন্ডিটা দুই মিনিট ভেজে নিয়েছি। এবার এই জায়গায় আমি সামান্য একটু জল দিলাম। দেখো তোমরা খেয়াল করেছো আমি কিন্তু খুব বেশি জল দিইনি। এইভাবে জলটা দিলে মশলাটা কিন্তু কড়াইয়ের নিচে দিয়ে লেগে যাবে না আর ভেন্ডি ভাজাটা খুব সুন্দর হবে। আর এইভাবে মশলা ভেন্ডি ভাজলে কিন্তু গরম ভাতে দুর্দান্ত লাগে। এখন আমি এই জলটা মিডিয়াম টু লো করে দেবো, আগুনটা কিন্তু আর জোরে দেওয়া যাবে না। এইভাবে আরও এক থেকে দুই মিনিট আমি ভেজে নেব। বন্ধুরা দেখো এখানে ভেন্ডি ভাজাটা হয়ে গিয়েছে। আর এইভাবে ভাজলে ভাত বা রুটি দুটোর সাথে কিন্তু দুর্দান্ত লাগবে। আমার এই রেসিপিটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এখন আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নিলাম। আর নতুন কোনো বন্ধু যে আমার এই ভিডিওটি দেখতে আসো, ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, যাতে এরকম আরও নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছিয়ে যায়। আর এই গরমে তোমরা কীরকম রান্না দেখতে চাও একটা কমেন্ট করে জানিও, আমি কিন্তু তোমাদের সেই রান্নাটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।